সবজি চাষের নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আমি। আপনাদেরকে আজকে একটা ভিডিও দেখাবো যেটার মাধ্যমে আপনার সবজি চাষের কিছু উপকার আসতে পারে। সেজন্য আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে প্রথমে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করে সঙ্গে থাকুন। সবজি চাষের ক্ষেত্রে যে কোন সময়ে ঢেঁড়স চাষটি করলে ভালো হবে এবং কখন বীজগুলো মাটিতে রোপণ করলে ভালো হবে সেটার ভিডিও আজকে আমি আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। যে সকাল থেকে কাজ করার কামাই নেই। সকাল থেকে চাষের সময় যখন ধান কাটা হয় তখন সকাল থেকে ধান কাটা, ধান কাটার থেকে বাঁধা, আবার সেই জায়গাতে সরিষা, মুসুর ইত্যাদি বোনার পালা। এভাবে কাজগুলি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু কাজেই। যে জায়গাতে আলু লাগানোর মাটি সেই জায়গাতে আলু লাগাতে হয়। আবার আছে রসুন, তারপরে পেঁয়াজ, এই সমস্ত সবজিগুলো চাষ করতে তো হয়ই। সমস্ত কিছু কাজ হয়ে যাওয়ার পর আপনি ভাবছেন হয়তো কোনো একটা সবজি চাষ করলে ভালো হয় বা ঘরে খাওয়ার মতো কোনো সবজি চাষ করলে ভালো হয়। তো কী সবজি চাষ করবেন হয়তো বুঝতে পারছেন না এই শীতের সময়ে। বাড়িতে খাওয়ার মতো যদি সবজি কোনো কিছু চাষ করতে চান তাহলে হয়তো কিছুটা চাষ করা যায়, যেমন কিছুটা পরিমাণে পালং শাক, কিছুটা পরিমাণ ধনিয়া পাতা বা আরও মূলা, তারপরে মটরশুঁটি এবং কিছুটা পরিমাণ বাঁধাকপি বা কিছুটা পরিমাণ ফুলকপি ইত্যাদি ইত্যাদি। আর যদি বেগুন দু একটা লাগানো যায় সেক্ষেত্রে আরও ভালো হবে। তারপরে বিলাতি, দু একটা লঙ্কা গাছ, আর কুমড়ো চাষও করা যায়, যেমন বৈদ্যবাটি কুমড়ো, যেটা হাইব্রিড জাতীয় কুমড়োটা, ওই চাষটাও করা যাবে। আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, যদি আর্লি কোনো ঢেঁড়স চাষ করেন সেক্ষেত্রে অনেক ক্ষতি হতে পারে। ঢেঁড়সটি চাষ করবেন প্রায় ঢেঁড়সটি কোন সময় চাষ করলে গাছগুলি ভালো হবে এবং রোদ রোগেরও থেকে রোগের থেকে হাত থেকে রক্ষা পাবে। অনেক চাষির মধ্যে আমাদের আলোচনা হয়েছে যে কোন সময়ে ঢেঁড়স চাষটি চাষ করলে খুব ভালো হবে এবং গাছগুলিও সুন্দরভাবে বেড়ে উঠবে এবং রোগ প্রতিরোধ সেরকম হবে না, মানে রোগ সেরকম গাছে ধরবে না। তো সেই সময়টা হচ্ছে জানুয়ারি মাসের মাঝামাঝি বা জানুয়ারি মাসের শেষের দিকে চাষ করলে ঢেঁড়সটি খুব সুন্দরভাবে গাছগুলি বেড়ে উঠবে এবং প্রচুর পরিমাণে ফল দিতে শুরু করবে, সেরকম রোগ সেরকম দেখা দেবে না। আর ঢেঁড়সটি চাষ করে খুব আর্লি সময়ে, সেই সময় গাছগুলি দ্রুত বৃদ্ধি পায় না এবং অনেক রকম পোকার আক্রমণ দেখা যায়। সেই কারণে গাছগুলি খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে না। তো এইভাবে কেউ যদি চাষ করে সেক্ষেত্রে খরচার পরিমাণ একটু বেড়ে যায় এবং তারপরে চাষর চাষের ক্ষেত্রেও অনেক সময় মানুষের মানে এনার্জিটা কমে যায় আর কি, যে চাষ করব কি করব না সেরকম হয়ে যায়। কিন্তু সেই জন্য বলছি যে ঢেঁড়সটা যদি চাষ করেন ওই জানুয়ারি মাসের মাঝামাঝি বা জানুয়ারি মাসের শেষের দিকে চাষ করলে খুব ভালো হয়।